যেই কার্যক্রম আল্লাহ বিরোধী, যেই কার্যক্রম রসুল বিরোধী, যেই কার্যক্রম মুসলমানদের মানবতা বিরোধী, এমন এক কার্যক্রমের নীল নকশা বাস্তবায়ন করার জন্য নাস্তিক্যবাদী একটা গ্রুপিং তারা উঠে পড়ে লেগেছে এবং সরকারের নিকট তারা তাদের অনুলিপি দরখাস্ত তারা অলরেডি জমাও দিয়েছে। দেখেন কতটা মারাত্মক তাদের আবেদনপত্র। তারা যে সমস্ত আবেদনগুলো করেছে এর মধ্যে অন্যতম একটা আবেদন হইল মহিলাদের জন্য আলাদা একটা ভবন এমন নির্মাণ করতে হবে যেখানে মা বোনরা তারা তাদের দেহ নিয়ে ব্যবসা করবে, পর পুরুষ তাদেরকে নিয়ে সময় কাটাবে। এমন যে সমস্ত দাবি দাওয়াগুলো ছিল, ওই দাবি দাওয়াগুলোর ভিতরে এটাও একটা দাবি যে মা বোনরা তাদের দেহকে যার সাথে মন চায়, যার সাথে মন চায়, যেখানে মন চায় সেখানে তারা তাদের দেহকে ব্যবহার করবে, তারা তাদের মনের চাহিদা পূরণ করবে। মোহতারাম হাজিরিন, আরেকটা দাবি দেওয়া হইল ট্রান্সজেন্ডার, অর্থাৎ কোনো পুরুষ যদি নিজেকে মহিলাতে রূপান্তরিত করতে চায় তাহলে সেটা সে পারবে। কোনো মহিলা যদি নিজেকে পুরুষ বানাইতে চায়, যেটাকে ট্রান্সজেন্ডার, পূর্বেও এটা নিয়ে গভীর ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু মানবতা ইসলাম ওলামায়ে কেরামের তোপের মুখে পড়ে সেটাকে বাস্তবায়ন করতে পারে নাই। আবারও তারা তাদের এই নীল নকশা দেহ ব্যবসা নামক জঘন্যতম অপরাধ ব্যবসাজনিত কার্যক্রমকে আবারও রাষ্ট্রীয়ভাবে পাশ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে, সকল ইমাম মুয়াজ্জিনদের পক্ষ থেকে আমরা তাদেরকে বলে দিতে চাই, এই জমিনের ভিতরে বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, কুখ্যাত সন্ত্রাসী মহিলা তসলিমা নাসরিন কথা বলেছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম তসলিমা নাসরিন উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতার তোপের মুখে পড়ে এই শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাই যেই মাটিতে ঘুমন্ত, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই যেই মাটিতে ঘুমন্ত, হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাই যেই মাটিতে ঘুমন্ত, সেই আল্লাহওয়ালা বুজুর্গদের মাটিতে সেই কুখ্যাত সন্ত্রাস ব্যবসা মহিলা, নারী বিরোধী মহিলা, কোরআন বিরোধী মহিলা, ইসলাম বিরোধী মহিলা তসলিমা নাসরিনের জায়গা হয় নাই। আমরা আবারও আজকের এই মিম্বার থেকে বলে দেই যে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করার জন্য দরখাস্ত দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট, আমরা ওলামায়ে কেরামগণ বলে দেই, ওলামায়ে কেরামগণ বেঁচে থাকতে, তৌহিদি মুসলিমগণ বেঁচে থাকতে, আমাদের মসজিদ মাদ্রাসা এই জমিনে থাকতে দেহ ব্যবসার মতো আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন দেশে বাস্তবায়ন করতে দেব না। কথা বলা ঠিক কিনা?
এই বিষয়টিকে নিয়েই আগামী শনিবার, গত সপ্তাহে আমি বলেছিলাম, কোনো একটা আহকাম, কোনো একটা নির্দেশনা যদি উলামা একরামদের পক্ষ থেকে আসে সেটাকে ছোট মনে করবেন না, আফসোস করবেন। এই ধরনের অনুশাসনগুলো, এই ধরনের ইসলাম বিরোধী কার্যক্রমগুলো যখন টিভির পর্দার ভিতরে, মোবাইলের পর্দার ভিতরে আপনার আমার মেয়ে আর ছেলেগুলো দেখবে, তখন তারা ভাববে রাষ্ট্র যদি অনুমোদন দেয় আমার সমস্যাটা কোথায়, এই আমার সমস্যাটা কোথায়? এই দেমাগ নিয়ে আপনার মেয়েটা যে নষ্ট হবে না এর গ্যারান্টি কে দেবে? আপনার ছেলেটা চব্বিশ ঘন্টার ভিতরে আট নয় ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়, যেটা আপনি বাবা হয়ে জানেন না, আপনি মা হয়ে জানেন না। আপনার ছেলেটার দেমাগ যে ইসলাম বিরোধী কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে সেটা আপনি নিজেও জানেন না। এজন্য আগামী শনিবার জুমান জোহরের নামাজের পরপরই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিশাল এক বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের নিকট চিঠি দেওয়া হয়েছে, এই চিঠির ভিতরে পরিপূর্ণরূপে বলে দেওয়া হয়েছে আপনারা গুরুত্ব সহকারে আগামী শনিবার যাদের ইমার্জেন্সি ওই ধরনের কোনো কার্যক্রম নাই, আপনারা দয়া করে একটা দিন যদি মিস হলেও কার্যক্রমকে একটু উপেক্ষা করে আমরা আমাদের এই দাবি দাওয়া নিয়ে মাঠে নেমে যাব। কোনোভাবেই যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার তার মন্ত্রী পরিষদের পক্ষ থেকে এই ধরনের কোনো কার্যক্রমের অনুমোদন না দেয় এবং সেটাকে পাশ করা না হয়। মনে রাখবেন, একবার যদি কোনো অনুমোদন পাশ হয়ে যায় সেটাকে বন্ধ করার জন্য বছরকে বছর মিছিল করবেন, মিটিং করবেন, কিন্তু সহজেই সে ইসলাম বিরোধী অনুমোদন আপনি চাইলেই বন্ধ করতে পারবেন না। সুতরাং সেটা পাশ হয়ে আসার আগেই আমাদেরকে মাঠে নামতে হবে এবং আমাদের দাবি থাকবে, মা বোনদের ইজ্জতকে নষ্ট করা হয়, কোরআন এবং সুন্নাহ বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী এমন কোনো কার্যক্রমের সাথে আমরা জড়িত হব না। আমাদের মা বোনদের ইজ্জতকে আমরা নষ্ট হতে দেব না ইনশাআল্লাহ। তাহলে আগামী সমাব আগামী আগামী শনিবার অর্থাৎ আগামীকালের সমাবেশটা মুসলমানদের ইমানি দায়িত্ব কিনা বলেন? অবশ্যই ইমানি দায়িত্ব। সেই সমাবেশে যাওয়ার দরকার আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? বিশেষ করে যুবক ভাইরা, আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করার জন্য সেই সমাবেশে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। নারায় তাকবীর, আরে দুই হাত তুলে নারায় তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে আমরা সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং বিশেষ করে শুনেছিলাম শনিবার অনেক অফিস আদালত বন্ধ থাকে, এটা আমাদের জন্য সুযোগ। আমরা এই সুযোগটায় কাজে লাগিয়ে সর্বোচ্চ শক্তির মাধ্যমে আমরা প্রতিহত করব আল্লাহ এবং রসুল বিরোধী কোনো ধরনের আইন অনুশাসন আমাদের এই জমিনে বাস্তবায়ন করতে দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন এবং সুন্নাহর প্রেমিক হয়ে।